স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। কৃষক ভাইরা বা আমরা যারা ভিডিও দেখছি, দেখেন আমন মৌসুমে একটি লেটেস্ট ব্রি ধান ১০৩ জাত। তো আমরা এই কৃষক ভাই যে আবাদটা করেছে, উনি এবছর নতুন করেছে। উনি ওনার এই জমিতে বিগত দিনে BR 10 বা ব্রি ধান ৮৭ আবাদ করত। তো আমরা কৃষক ভাইদেরকে পরামর্শ দিচ্ছি যে আধুনিক এই ধানের নতুন জাতগুলো আবাদ করার জন্য। কারণ BR 10-এর কথাই যদি বলি, সেটার আবাদ ছিল বা আমাদের বিঘায় প্রায় 15 মনের মতো হতো। তো এই জাতটা আমাদের প্রায় বিঘা প্রতি 20 মন 22 মন হবে বা হয়, এবং এটা যদি পরিবেশ ভালো পায় তাহলে 8 মন বা 25 বা 26 মনের মতো ধান হয়। তো আমরা কৃষক ভাইদেরকে পরামর্শ দিচ্ছি, দেখেন এই জাতটা চিকুন জাত এবং এটা দেখেন এখনো ফ্ল্যাগলিপ সবুজ আছে এবং এখনো গাছও সবুজ আছে এবং পোকামাকড় রোগবালাই আক্রমণও কম হয়। তো এবং এটার অ্যামাইলেজের পরিমাণ 24 থাকে, 24%। এবং এটা যেহেতু আমাদের একটা লেটেস্ট আমন মৌসুমের জাত, অন্যান্য জাতের তুলনায় রোগবালাই পোকামাকড় কম হয় এবং ফলনও বেশি। তো আমরা আগামীতে এই যে খুলনা জেলার দিঘলি উপজেলার মাঠ থেকে বলছি, আমরা চাই এইসব মাঠগুলোতে যেন আমন মৌসুমে এই যে মেগা যে জাত, এই জাতটা যেন আবাদ হয়। ধন্যবাদ সবাইকে।